আচ্ছা, তো দেখো তোমাদের কথা মতো মানে আমি পার্ট এ সেটা দিয়ে শুরু করছি, যে আমাদের পরপর পার্টগুলো ছিল। তো প্রথম দেখো I equal to Q by T, এই ফর্মুলা দিয়ে কি কি ধরনের অঙ্ক আসে বা এটার ব্যাপারটা কি। আই মানে হচ্ছে তোমার কারেন্ট, I হচ্ছে তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ বা যেটাকে আমরা বলে থাকি কারেন্ট, ঠিক আছে। কিউটা কি? কিউটা হচ্ছে আধান। আধান মানে কি? আধান যেটাকে আমরা বলে থাকি চার্জ, ইংরেজিতে বলে থাকি চার্জ। টিটা কি? টিটা হচ্ছে আমার সময় মানে টাইম, ঠিক আছে। এগুলো হচ্ছে আমার টাইম মানে সময়। তো দেখতে পাচ্ছি আমি যে কারেন্ট বা তড়িৎ প্রবাহ আই সেটা আধান আর সময়ের সঙ্গে রিলেটেড, তাদের সঙ্গে এইভাবে তাদের সম্পর্ক I equal to Q by T. মানেটা কি? মানে হচ্ছে একটা কারেন্ট যে তারের মধ্যে দিয়ে যাবে নিশ্চয়ই সে তড়িৎ পরিবাহী তার হবে, অপরিবাহী তার হলে নিশ্চয়ই তারের মধ্যে দিয়ে কারেন্ট যাবে না, বা অন্তরক হলে তার মধ্যে দিয়ে কারেন্ট যাবে না। এটা মনে করো একটা তড়িৎ পরিবাহী তার। তো সেই তড়িৎ পরিবাহী তারের যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে, প্রস্থচ্ছেদ মানে কি ক্ষেত্রফল, তাহলে এটা হচ্ছে তার একটা ক্ষেত্রফল, মানে ঠিক যেরকম জলের পাইপ তোমরা মনে করো, এই জলের পাইপ এরকমই যদি হয়, তো জলের পাইপ কোথাও মোটা কোথাও সরু এরকম নিশ্চয়ই হয় না। তো জলের পাইপের প্রত্যেকটা জায়গা তোমার মাঝখানের অংশটা ক্ষেত্রফল যেটাকে আমরা বলি, যার মধ্যে দিয়ে জলটা যাবে সেই রাস্তার প্রত্যেকটা অংশের ক্ষেত্রফল কিন্তু ইকুয়াল, সমান, সুষম। তো তড়িৎ পরিবাহী তারের ভেতরেও সেম অবস্থা, একই অবস্থা। তো এই তারের এই যে অংশগুলো, ভেতরের অংশগুলো, এগুলোকে আমরা বলি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বা শর্টে বলি প্রস্থচ্ছেদ। তো যে কোনো প্রস্থচ্ছেদ মানে এখানে হোক এখানে হোক এখানে হোক, যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে মানে এক সেকেন্ডে যতটা আধান এখান থেকে চলে যেতে পারবে এই অংশের উপর দিয়ে, যে কোনো প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে, এখানে হোক বা এখানে তোমার হোক, এই প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে, এগুলো হচ্ছে আমার প্রস্থচ্ছেদ, যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে তোমার এক সেকেন্ডে, প্রতি সেকেন্ডে মানে এক সেকেন্ডে, এক সেকেন্ডে যতটা আধান চলে যেতে পারবে, এই যে কিউ যতটা আধান এখান থেকে পার হয়ে চলে যেতে পারবে, সেটাকেই আমরা বলবো তড়িৎ প্রবাহ মাত্রা বা কারেন্ট বা আই। তো দেখো আই সমান সমান কিউ বাই টি, আমরা তো সেইভাবেই বলি যে পাঁচটি লজেন্সের দাম যদি দশ টাকা হয় তাহলে একটি লজেন্সের দাম কত? দশ ভাগ পাঁচ। ঐকিক নিয়ম আমরা ক্লাস ফাইভে শিখেছি। তো দেখো আমরা একটি লজেন্স বের করার জন্য লজেন্সের সংখ্যা দিয়ে আমরা ভাগ করছি, মানে নিচে সেই লজেন্সের সংখ্যাটা থাকছে। তো ঠিক তেমনই তুমি এখানে ফলো করো যে আই সমান সমান তুমি যে কিউ বাই টি লিখছো, মানে মনে করো তোমার দশ সেকেন্ড সময়ের মধ্যে, দশ সেকেন্ড সময় ধরে তোমার কতটা আধান গেছে সেটা তুমি জানো, তাহলে এক সেকেন্ডে কতটা আধান যাচ্ছে সেটা কি করে পাবে? তুমি সেই সময় দিয়ে ভাগ করলে পেয়ে যাবে। তাই এটা সহজ ব্যাপার, এটা তো মুখস্থ রাখার কোনো দরকার নেই। এটা তো তুমি যদি সংজ্ঞা জানো, হ্যাঁ তোমার এখান থেকে সংজ্ঞাই দিয়ে দিতে পারে যে প্রশ্ন তোমার দিতে দিচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা কাকে বলে, তড়িৎ প্রবাহ মাত্রার সংজ্ঞা লেখো। ঠিক আছে, তাহলে তোমাকে তো সংজ্ঞাই দিতে পারে, তাহলে কি সংজ্ঞা কি তুমি মনে রাখবে? না, সংজ্ঞা তুমি তো জানো, এরকম একবার জেনে নিলে তোমাকে মুখস্থ রাখার কোনো দরকার নেই, তুমি এমনিই পারবে। কোনো একটা পরিবাহী তারের কোন যে কোনো প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে এক সেকেন্ডে যতটা আধান যাচ্ছে, তুমি মনে করো এখানে কুড়ি সেকেন্ডে এক কিউ আধান যাচ্ছে, তাহলে এক সেকেন্ডে কতটা আধান যাবে, তাহলে সময়টাকে এক করতে হবে, প্রতি সেকেন্ড এক সেকেন্ড করতে হবে। সেই জন্য তোমার হাতে যে মোট সময় ধরে তুমি গণনাটা করছো, আধান যাওয়াকে দেখছো, মোট সেই সময়টা দিয়ে ভাগ করে দাও, তাহলে এক সেকেন্ডে কতটা আধান গেছে তুমি পেয়ে যাবে, সেই পরিমাণটাই তোমার হয়ে যাবে কারেন্ট, চল তড়িৎ। আই সমান সমান তাহলে কিউ বাই টি। তো এটা তুমি মনে রাখছো। এখান থেকে এবার প্রশ্ন থাকছে তড়িৎ প্রবাহ মাত্রা কাকে, সংজ্ঞা যখনই তুমি বললে সংজ্ঞার সঙ্গে সঙ্গেই তুমি তুমি গাণিতিক রূপটা দিয়ে দেবে। তোমাকে প্রশ্নে আলাদা করে চাইবে না যে তড়িৎ প্রবাহ মাত্রার গাণিতিক রূপ লেখো, তোমাকে অঙ্ক দিলে তখন তোমাকে গাণিতিক রূপটা লাগবেই, কিন্তু তোমাকে যদি বলে তড়িৎ প্রবাহ মাত্রা কাকে বলে, তুমি শুধু কাকে বলে বলে ছেড়ে দেবে না, সেখানে গাণিতিক রূপটাও অবশ্যই সেখানে উল্লেখ করে দেবে, গাণিতিক রূপ যেটা আই সমান সমান কিউ বাই টি, এটা। তো এখন কথা হচ্ছে এবার তাহলে একক কি, তড়িৎ প্রবাহ মাত্রার একক কি, এই যে তড়িৎ প্রবাহ মাত্রা, এটা প্রশ্ন। তড়িৎ প্রবাহ মাত্রার সংজ্ঞা গাণিতিক রূপ হয়ে গেল। দু নম্বর হচ্ছে তোমার প্রশ্ন একক কি, তাহলে একক আমরা জানি এসআই পদ্ধতি আর সিজিএস পদ্ধতি দুটো পদ্ধতি হয়। তো একক হচ্ছে তোমার এসআই পদ্ধতিতে একক, এসআই পদ্ধতি আর একটা হচ্ছে সিজিএস পদ্ধতি, ঠিক আছে। তো আমি দেখো তোমাদের বলেছি গাণিতিক প্রশ্ন করাবো, আমি ডাইরেক্ট অঙ্কে ঢুকে যেতে পারতাম এই ফর্মুলা দিয়ে, কিন্তু তোমরা এই ফর্মুলাটার মধ্যে কে বসে আছে তোমরা অঙ্কের ভাষাই বুঝতে পারো না, প্রশ্নের মানেই বুঝতে পারো না, ফলে তোমরা সহজ অঙ্ক জানা অঙ্ক চোখ বন্ধ করে ছেড়ে হাত কামড়াতে থাকো, মাথা খুচরাতে থাকো, টাইম পেরিয়ে যায়। তো সেই জন্য আমি তোমাদের এর মধ্যে কে আছে আমি তার আগে পরে বলেছিলাম যে একটু থিওরিরও তোমাদের এর রিলেটেড থিওরিগুলো ক্লিয়ার করে দেবো। তো সেটা তো বোঝার জন্য মানে ভালো দরকার, খুবই দরকার, অর্থ তার সঙ্গে সঙ্গে তোমরা এই এখান থেকেও থিওরি প্রশ্ন পেয়ে যাবে। যেমন তড়িৎ প্রবাহ মাত্রা সংজ্ঞা লেখো, অঙ্ক তো দেয়নি, কিন্তু তুমি তো অঙ্ক করার জন্য এগুলো তো পড়েছো, অঙ্কটা শেখার জন্য সংজ্ঞাটা তুমি পড়েছো, তাহলে তুমি সেটা কেন ছাড়বে, তুমি থিওরিতেও পেয়ে যাচ্ছ। আমি সেই জন্য তোমাদের একটু আগে পরে এগুলো একটু ক্লিয়ার করে দিচ্ছি, তোমরা একটু ধৈর্য ধরে দেখবে, এগুলো বুঝে খাতায় নোট করে নেবে। তো সিজিএস পদ্ধতি, এসআই পদ্ধতি দুটো পদ্ধতিতে একক। এসআই পদ্ধতিতে একক হচ্ছে অ্যাম্পিয়ার, ঠিক আছে, অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ারটাকে আমরা এ দিয়ে লিখি, আর সিজিএস পদ্ধতিতে ইএমইউ। হ্যাঁ, তো দেখো ইএমইউ, সিজিএস পদ্ধতিতে, এসআই পদ্ধতিতে তড়িৎ প্রবাহ মাত্রার একক হচ্ছে অ্যাম্পিয়ার, সিজিএস পদ্ধতিতে ইএমইউ। এদের মধ্যে কি সম্পর্ক? সম্পর্ক ওয়ান ইএমইউ সেটা সমান সমান টেন অ্যাম্পিয়ার, ঠিক আছে। তো তড়িৎ পরিবাহ মাত্রার একক আমরা জেনে গেলাম। এবার এক অ্যাম্পিয়ার সমান সমান কত মাইক্রো অ্যাম্পিয়ার?
সমান সমান কত মিলি অ্যাম্পিয়ার, কত সমান সমান কত ন্যানো অ্যাম্পিয়ার। তো তোমরা এই মাইক্রো, এটা এটা মিলি, এটা ন্যানো, এই চিহ্নগুলো একটু চিনে রাখবে, কারণ এখন তোমরা ক্লাস টেনে উঠেছো, এগুলো তোমাদের একটু লাগে। ক্লাস নাইনেই তোমাদের এইগুলো সিম্বলগুলো ফার্স্ট চ্যাপ্টারেই ছিল। এইটা হচ্ছে মাইক্রো, এটা মিলি, এটা ন্যানো। মাইক্রো মানে কি ten to the power minus six, milli মানে ঠিক যেরকম মিটার আর মিলিমিটারের সম্পর্ক ten to the power minus three, তেমনই অ্যাম্পিয়ারের ক্ষেত্রেও সেই মিলি মানে ten to the power minus three R nano মানে ten to the power minus nine. তো এইগুলো তোমরা একটু খেয়াল রাখবে, ঠিক আছে? তো এক অ্যাম্পিয়ারের সঙ্গে micro ampere, milli ampere, nano ampere এগুলোর মধ্যে কি সম্পর্ক, এটা জাস্ট একটু জেনে রাখা। তো এই গেল তোমার তড়িৎ প্রবাহ মাত্রার বেসিক জিনিস। এই ফর্মুলাটা ডেভেলপ হলো কিভাবে, এটা কোথা থেকে আসলো, তার কে সেটা কে গায়ে মাখে না মাথায় মাখে না গায়ে মাখে, তো এটাই হচ্ছে তার একটু পরিচয়। এবার এই পরিচয় নিয়ে আমরা অঙ্ক করতে শুরু করব। চলো দেখি এই ফর্মুলা দিয়ে। তো বোঝা গেল মোটামুটি, এখান থেকে তোমরা ডাইরেক্ট প্রশ্ন কিছু কিছু পেয়ে যাবে, আর কিছু তোমাদের এক নম্বরের শর্ট প্রশ্ন, এখান থেকে শর্ট প্রশ্ন আসবে এক নম্বরের। এই যে দেখো মাধ্যমিক দু হাজার চব্বিশে যেমন এসেছে ওয়ান পয়েন্ট এইট এইট, ওটা আমি পরে বলবো। তো শর্ট প্রশ্ন কেমন আসছে এখান থেকে দেখো। প্রথমেই তোমরা একটা প্রশ্ন দেখো, বলছে কোনো একটা পরিবাহীর বারোশো কুলম তড়িৎ আধান কোনো পরিবাহীর মধ্য দিয়ে, প্রশ্ন আমি লিখছি, প্রশ্ন বারোশো কিউ মানে কুলম, বারোশো কুলম আধান, বারোশো কুলম আধান কোনো পরিবাহীর মধ্য দিয়ে এক মিনিটে প্রবাহিত হচ্ছে, ঠিক আছে, এক মিনিটে, এক মিনিটে প্রবাহিত হচ্ছে। একটা অঙ্ক, বারোশো কুলম, কিউটা হচ্ছে কি কুলম, বারোশো কুলম আধান এক মিনিটে কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে, তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা কত? তড়িৎ প্রবাহ মাত্রা কত? তোমার এরকম প্রশ্ন থাকবে। তো তুমি, আমি মানে শর্টে লিখলাম তোমাদের মেন মেন জিনিসগুলো কি সেটা দেখিয়ে তোমাদের প্রশ্নটাকে সহজ করার জন্য। তো কিউ বারোশো কুলম, এটাকে কিউ, এক মিনিট, এটা হচ্ছে তোমার টি, আর চাইছে তড়িৎ প্রবাহ মাত্রা মানে আই। তাহলে এদের মধ্যে তুমি সম্পর্ক জানো, তুমি বুঝতেই পারছো তোমার এখানের এই ফর্মুলা লাগবে, আই সমান সমান কিউ বাই টি সমান সমান কিউ এর মান কত? আচ্ছা আমি পাশাপাশি করছি কারণ নিচে আমি জায়গা রাখছি আরো অঙ্ক দেখাবো বলে। কিউটা কত দিয়েছে তোমার বারোশো কুলম, বারোশো কুলম। আর নিচে আচ্ছা কিউটাই, এই কিউ মানেই কিন্তু আবার কুলম, কহস ল ব মানে ল ময় বয় মানে যেটা তোমার আধানের একক কুলম। আর টিটা হচ্ছে সময় তোমার হচ্ছে এক মিনিট মানে ষাট সেকেন্ড, ঠিক আছে? তুমি ষাট সেকেন্ডে রাখতে পারো বা এক মিনিটেও রাখতে পারো, ঠিক আছে? তো এক সেকেন্ডে তুমি এটাকে বের করো ষাট সেকেন্ড, ঠিক আছে? তো আই সমান সমান তুমি এটা ভাগ করো, করে তুমি কত পাচ্ছ দেখো কুড়ি অ্যাম্পিয়ার। তো সময়টাকে তুমি নেবে, সময়ের এসআই বা সিজিএস যে কোনো এককই বলো না কেন, সময়ের একক হচ্ছে সেকেন্ড, তো মিনিট থেকে তুমি সেটাকে সেকেন্ডে কনভার্ট করেছো। আধানের এসআই একক কুলম, সেই জন্য সেটাকে কিছু করনি। এক মিনিট মানে ষাট সেকেন্ড, সেটাকে তুমি বসিয়েছো, এস মানে সেকেন্ড, কিউ মানে কুলম। তো এদেরকে ভাগ করে তুমি কারেন্ট পাচ্ছ কুড়ি অ্যাম্পিয়ার, ব্যাস এটাই হয়ে গেল তোমার উত্তর, তুমি এক নাম্বার পেয়ে যাবে। পরের একটা প্রশ্ন দেখো, বলছে পাঁচ অ্যাম্পিয়ার প্রবাহ মাত্রা, এটা প্রশ্ন এক নাম্বার। দু নম্বরের একটা প্রশ্ন, আচ্ছা আমি এটা দিয়ে লিখি। দুইয়ের আর একটা প্রশ্ন দেখো, পাঁচ অ্যাম্পিয়ার প্রবাহ মাত্রা, পাঁচ অ্যাম্পিয়ার প্রবাহ, পাঁচ অ্যাম্পিয়ার প্রবাহ মাত্রা পরিবাহীর মধ্য দিয়ে পাঁচ মিনিটে প্রবাহিত হচ্ছে, পাঁচ মিনিটে, পাঁচ মিনিটে প্রবাহিত হচ্ছে, ঠিক আছে? পাঁচ অ্যাম্পিয়ার প্রবাহী তো প্রবাহ মাত্রা কোনো পরিবাহীর মধ্যে দিয়ে পাঁচ মিনিটে প্রবাহিত হচ্ছে, তাহলে কত পরিমাণ আধান প্রবাহিত হচ্ছে, তাহলে কত আধান, কত আধান প্রবাহিত হচ্ছে, ঠিক আছে? তোমাকে এখানে কি কি দিয়ে রেখেছে দেখো, পাঁচ অ্যাম্পিয়ার প্রবাহ মাত্রা মানে আই দিয়ে রেখেছে, পাঁচ মিনিট মানে এটা তোমাকে টিটা সময় দিয়ে রেখেছে, কত আধান মানে তোমাকে কিউটা চাইছে। তো তুমি এখানে কি জানবে, আই সমান সমান কিউ বাই টি। তোমাকে কত আধান চাইছে, তাহলে তোমাকে কিউ চাইছে, তাহলে এটা থেকে মানে আমি কি পাই, কিউ সমান সমান আই গুণ টি, ঠিক আছে? এই কিউ সমান সমান আই গুণ টি, পরের লাইনে আমি নিচে লিখছি না, এটাকে পাশাপাশি লিখে যাচ্ছি, তোমরা এগুলো নিচে নিচে করবে। তাহলে আমি সমান সমান বা নিচের লাইনে যদি আমি এটা চলে যাই, মানে এখানে পরের লাইনে কমা দিয়ে দিয়ে আমি লিখি, দেখো তাহলে কিউ সমান সমান তোমার কি হচ্ছে, আইটা কত পাঁচ অ্যাম্পিয়ার গুণ সময় টিটা কত পাঁচ মিনিট, আমি বললাম মিনিটটাকে তোমরা সেকেন্ডে কনভার্ট করবে, মানে পাঁচ মিনিট মানে ষাট গুণ পাঁচ অত সেকেন্ড, এটা হয়ে গেল তোমার এত কুলম। যেহেতু তুমি আধান বের করছো, আধান কিউ বের করছো, তার একক হচ্ছে কুলম, সেই জন্য যেটা বেরোবে সেটা একক হচ্ছে কুলম। ব্যাস এটাকে তুমি গুণ করে দাও, পাঁচ পাঁচে পঁচিশ, ছ পঁচিশে কত দেড়শো, ঠিক আছে? মানে দেড়শো তার পিঠে দুটো শূন্য, পনেরোশো, দেড়শো তার পিঠে একটা শূন্য, দেড়শো কুলম।
ব্যাস, এটাই হয়ে গেল তোমার আনসার, উত্তর এক লাইনে। পরের প্রশ্ন তিন নম্বর আরেকটা দেখো, মানে কত ইজি, এক লাইন, মানে সমস্ত প্রশ্নগুলো এক থেকে দু লাইনে, মানে শুধু ভাগ করো গুণ করো, গুণ করো ভাগ করো। তোমাকে দুটো দেওয়া আছে, তোমাকে চিনে নিতে হবে কোন দুটো দেওয়া আছে ফর্মুলার মধ্যে আর কোনটা তোমার দেওয়া নেই, কোনটা চাইছে, তুমি সেরকম গুণ ভাগ করে যোগ বিয়োগ করে বের করে দেবে। যদি বলো যে ম্যাম সত্যি কি এরকম সহজ প্রশ্ন দেয়? হ্যাঁ দেয়। তোমরা দেখো একটা এরকম তোমাদের আরেকটা আমি দেখাই, একটা পরিবাহীর মধ্যে দিয়ে তিন নম্বরের আরেকটা প্রশ্ন দেখো। পাঁচ সেকেন্ডে প্রত্যেকে খাতা খুলে অঙ্কগুলো খাতায় নাম্বারিং করে করে অঙ্কগুলো টুকবে, উত্তরগুলো করবে। তারপরে তোমরা এবার টেস্ট পেপার খুলে বা অন্য বই থেকে বা অনুশীলনী থেকে এই ধরনের অঙ্ক করে দেখো, আমাকে বলো যে ম্যাম এটা আর পারছি না। দেখো একটা প্রশ্ন সেরকম তুমি পাবে না যেটা পারছো না, কারণ তোমাকে শুধু চিনে নিতে হবে কোনটাকে, বাকি গুণভাগ তুমি নিজে পারো, আমাকে বলতেও তোমার মানে লজ্জা পাবে তখন। দেখো পাঁচ সেকেন্ডে তিরিশ কুলম, ষোলো ময় বয়, পাঁচ সেকেন্ডে তিরিশ কুলম আধান প্রবাহিত হচ্ছে, এত কুলম আধান প্রবাহিত হচ্ছে। আমি একটু স্পিডে লিখছি, আমার হাতের লেখাটা এমনিতেও খারাপ, তোমরা কিন্তু জাস্ট বুঝে নেওয়ার চেষ্টা করবে, খাতায় দেখে বুঝে লিখে নেবে। পাঁচ সেকেন্ডে তিরিশ কুলম আধান প্রবাহিত হচ্ছে, নিশ্চয়ই পরিবাহীর মধ্যে দিয়ে আমি এত লম্বা কথা লিখলাম না। তো তোমার এখানে কি দেওয়া নেই, পাঁচ সেকেন্ড মানে তোমার সময় দেওয়া আছে, কুলম মানে আধান দেওয়া আছে, তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা কত? প্রশ্নে তোমার তাই চাইছে, তড়িৎ প্রবাহ মাত্রা কত, তড়িৎ প্রবাহ মাত্রা কত। ঠিক আছে, তাহলে তোমায় কি দিয়েছে, পাঁচ সেকেন্ড মানে সময় দিয়ে দিয়েছে, তোমার আধান কিউটা দিয়ে দিয়েছে তিন তিরিশ কুলম, তোমার তড়িৎ প্রবাহ মানে আই চাইছে। তাহলে তুমি উত্তর কি করছো, আই সমান সমান কিউ বাই টি সমান সমান কিউটা কত তিরিশ, আর টিটা হচ্ছে পাঁচ সেকেন্ড, তোমাকে সেকেন্ডেই নিয়ে যেতে হয়, তাহলে পাঁচ সেকেন্ডই আছে, আমি আর কিছু করলাম না। এত অ্যাম্পিয়ার সমান সমান সিক্স অ্যাম্পিয়ার, এটাই হয়ে গেল আনসার। এবার যদি বলো ম্যাম সত্যি কি এত সহজ সহজ অঙ্ক পরীক্ষায় দেয়, আপনি তো বলছেন আমাদের এত সহজ অঙ্ক এটা তো পেরে যাব, আপনি এটা বললেন এরকম তো অঙ্ক আসলেই আমরা পেরে যাবো, কিন্তু এরকম পরীক্ষা প্রশ্ন তো দেবে না, এত সহজ দেবে না। হ্যাঁ এত সহজই দেবে। তোমরা তোমাদের দু হাজার চব্বিশের প্রশ্নটার কথাই নাও, দু হাজার চব্বিশ সালে যে তোমাদের বোর্ডের প্রশ্ন যে আমি লিখে রেখেছিলাম, দু হাজার চব্বিশের ওয়ান পয়েন্ট এইট মানে এমসিকিউর আট নম্বর প্রশ্নটা কি আছে দেখো আমি লিখছি, তোমরা প্রশ্ন প্রত্যেকে প্রশ্নপত্র কালেক্ট করবে, করে সেখান থেকে দেখে এটা করা মানে দেখবে। তাহলে আমি এগুলো মুছলাম, লিখে নেবে সবাই।
ভিডিওটা একটু বড় হয়ে যাবে, মানে এই যে মোছা প্রশ্নগুলো লেখা, তো কিছু করার নেই, মানে ডিটেলস পড়তে গেলে বুঝতে গেলে একটু মানে হবে। দেখো চার নম্বর প্রশ্ন, আমি যেটা মাধ্যমিক দু হাজার চব্বিশ এমই দু হাজার চব্বিশের এক দশমিক আট এর যে প্রশ্নটা ছিল সেটা বলছে পাঁচ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা, পাঁচ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ, পাঁচ অ্যাম্পিয়ার তড়িৎ পরিবাহ মাত্রা কোনো পরিবাহীর মধ্য দিয়ে তিরিশ সেকেন্ড সময়ে প্রবাহিত হচ্ছে, তিরিশ সেকেন্ডে, তিরিশ সেকেন্ডে প্রবাহিত হচ্ছে, ঠিক আছে। তাহলে পাঁচ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা তিরিশ সেকেন্ডে পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। তাহলে ওরা কি চাইছে? মোট প্রবাহিত আধান কত? মোট আধান কত? মোট প্রবাহিত আধান মানে যেটা প্রবাহিত হয়েছে, আধানের প্রবাহ না হলে তো কারেন্ট পাবো না, স্থির থাকলে সেটা কারেন্ট পাবো না, আমার আধানটা চলছে বলেই এর নাম হচ্ছে চলতড়িৎ, ঠিক আছে। তো মোট প্রবাহিত আধান কত? তাহলে তোমাকে কি কি দিয়েছে? দিয়ে দিয়েছে পাঁচ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মানে এটা আই, তিরিশ সেকেন্ড মানে তোমার এটা সময় টি, তোমার মোট প্রবাহিত আধান মানে তোমার চাইছে কিউ, কিউটাকে চাইছে। তাহলে তুমি কি জানো আই সমান সমান কিউ বাই টি সমান সমান কিউটা কত? আচ্ছা তোমাকে কিউটাই চাইছে, তাহলে বা কিউ সমান সমান আই গুণ টি, আইটা হচ্ছে তোমার পাঁচ অ্যাম্পিয়ার গুণ টিটা হচ্ছে সময় তিরিশ সেকেন্ড, আমি সেকেন্ডেই নেব, মিনিটে থাকলে সেকেন্ডে কনভার্ট করব, তো তিরিশ সেকেন্ড, এত আধান হচ্ছে কুলম, ঠিক আছে। তিন পাঁচে পনেরো, দেড়শো কুলম। এটা এমসিকিউ এক নাম্বার, ক মিনিট লাগে, যে করতে পারবে পরীক্ষার হলে সে যেন হিরো, মানে সে পুরো পেছন বেঞ্চ পর্যন্ত সে তার উত্তরটাই সাপ্লাই হবে, এই কে একটা করেছিস বল, মানে যে উত্তরটা বের করতে পারবে সে যেন সেখানে মানে কি কঠিন কাজটাই না করে ফেলেছে, সে কি বিভৎস কঠিন জিনিসটা সে সলভ করে ফেলেছে, প্রত্যেকে হাঁ করে অপেক্ষা করবে, আরে উত্তরটা বল, উত্তরটা বল, উত্তরটা বল। তো এটা এমন কি বিভৎস কাজ, হিরো হিরোইন তো তোমরা সবাই হয়ে যাবে, একটু বুঝে নাও, একটু শিখে নাও, তোমরাই পরীক্ষার হলে নিজে নিজে পারবে, ঠিক আছে। তো কি সহজ লাগলো I equal to Q by T অঙ্কগুলো সহজ, নিশ্চয়ই সহজ। তো একটু তোমরা এই ধরনের প্রশ্নগুলো প্র্যাকটিস করে নাও, এরপরে আমি পরের ভিডিওতে পরের ফর্মুলা নিয়ে আসছি। ওকে।